আসসালামু আলাইকুম। আজ আমি কবি নজরুল ইসলামের মিথ্যাবাদী কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। শুনে দেখুন কেমন লাগছে। মিথ্যা বলেছ বলিয়া তোমায় কে দিল মনস্তাপ, সত্যের তরে মিথ্যা যে বলে স্পর্শে না তারে পাপ। গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই, মিথ্যা কয়েও সত্যনিষ্ঠ হতে পারি আমরাই। সত্যবাক সে বড় কিছু নয় কজন সত্যবান, সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ। অন্তরে যারা যত বেশি ভীরু, যত বেশি দুর্বল, নীতিবিদ তারা তত বেশি করে সত্য কথন ছল। সত্য কামেরও নমস্যা যারা সত্যনিষ্ঠ বীর, সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিশির। হয়তোবা তাহারা অনেক মিথ্যা বলেছে জীবন ভরে, তবু তারা বীর, তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে। সত্য লইয়া করেছে ওজন কেউ নি মুদির মতো, মনে মনে ভাবে কি কাজই করিনু আমি যে বিজ্ঞ কত। বলি ওহে বাপু সত্য ব্যাপারী, সত্য কি চাল ডাল, কোথায় কয় রতি সত্য কামিল তাই নিয়ে দেবে গাল। সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে হু হু এতটুকু সত্য। ওকে আসে বাবা সত্যেরে তবু এরা মাপেও যে গণে, দশটি কথায় বাঁধিল রে সত্য হেসে মরি মনে মনে। বা বাটখারা রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি, মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে রাধে খাসি। বন্ধু শুনো না তর্কের যত হাতি ঘোড়া ইট, সত্যনিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরা বেপরা বল জোট। এটি কবি কাজী নজরুল ইসলামের একটি অনেক জনপ্রিয় কবিতা। তো আমি আজকে আমি মাঝে মাঝেই কবিতাটি পড়ি, আজকে আবৃত্তি করার চেষ্টা করলাম। আপনাদের কার কেমন লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি কখনো ভয়েস খুঁজে না পেলে কখনো কবিতা আবৃত্তি করি, কখনো গান গাই। তো আপনারা হয়তো ভাববেন যে এই মহিলা এইরকম কেন করে। আসলে এক জায়গায় একটা ভিডিও করলে তখন আর মাথায় কখনো কথা আসে না, তখন বাধ্য হয়েই এইভাবে আমি ভয়েস দিতে বাধ্য হই। যেহেতু মিউজিক বেশি একটা দেওয়া যায় না, আর আমি মিউজিক ভিডিও মিউজিক এডিট তেমন কিছুই পারি না, তাই বাধ্য হয়েই আমাকে এভাবে আবৃত্তি বা গান দিতে হয়। আপনারা কেউ কিছু মনে করবেন না, যার যার অপছন্দ হয় কাইন্ডলি স্কিপ করে যাবেন, আর যদি পছন্দ হয় কবিতাটি শুনে একটি কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন।